এ বন্ধু, এমন বন্ধু কয়েকজন পাহাড়ের গুহার মধ্যে আটকা পড়ে গেছে, মুখের মধ্যে একটা পাথর পড়ে গেছে, পাথরটা সরাইতে পারে না। তিন বন্ধু ডাক দিয়ে বলে, ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু, এই পাথর যদি সরাইতে না পারি আমরা না খাইয়া এটার ভিতরে মারা যাবো। তিনজনে মিল্লা পাথর সরাইতে পারে না। এক বন্ধু আর এক বন্ধুরে বলে, বন্ধু আরে আসোস না, মনে হয় আমরা এমন কোন পাপ করছি আল্লাহ আমাদের মুখের মধ্যে পাথর দিয়ে দিছি। একটা কাম করো, তুমি যদি জীবনে ভালো কাজ করে থাকো, এই ভালো কাজের দোহাই দিয়ে আল্লাহর কাছে আজকে বিপদ থেকে উদ্ধার চাইমু। তোমরা কে কোন ভালো কাজ করছো আল্লাহর কাছে এই ভালো কাজের দোহাই দিয়ে পাথরটা সরাইবার জন্য প্রস্তাব করো। এক বন্ধু ডাক দিয়া বলে, আল্লাহ আমার এক চাচাতো বোন রাস্তার মধ্যে দেখা পাইলাম, তারে আমি ধরতে গেলাম, সে আমার দেখে একটা দৌড় মারছে। দৌড় মারার পরে দৌড়তে দৌড়তে আমিও তার পিছনে পিছনে দৌড়লাম। দৌড়তে দৌড়তে মেয়েটা ক্লান্ত হয়ে গেছে, আমিও তারে যাইয়া ধরলাম, ধইরা তার গায়ের ওড়নাটা সরাই ফেললাম, তার বডির কাপড়গুলা সব খুললা ফেললাম, সব খুললা ফেললা মাটির মধ্যে ফেলাইয়া দিছি। আমি তারা চূড়ান্ত ভাবে যাইয়া ভোগ করতে গেলাম। মেয়েটা তখন আমার ডাক দিয়ে কয়, ভাই রে, এমন একটা অবস্থার মধ্যে আমি পড়ছি, আমার জানটা চলে না, আর দৌড়তে পারি না, কাপড় চোপড় সব খুললা ফেলাইছো, এখন তুমি আমার যা মন চায় তা করতে পারবা, তবে তুমি আমার ইউজ করার আগে তোমার আমি একটা কথা বলি। কয় তাড়াতাড়ি কর, সহ্য হচ্ছে না। মেয়েটা ডাক দিয়ে কয়, বাইরে তুমি যদি আমার ভোগ করবা তোমার কেউ বাধা দিবে না, তোমার শক্তির সঙ্গে আমি পারবো না, তবে তুমি আমার আল্লাহরে ভয় করো। মেয়েটা যখন বলছে তুমি আমার তুমি আমার আল্লাহরে ভয় করো, এই ছেলেটা ডাক দিয়ে কি আল্লাহ, সেই দিন আমি মেয়েটারে চূড়ান্ত ভাবে বুক করতে গেছি, মেয়েটা যখন আমার বলছে ও ভাই তুমি আল্লাহরে ভয় করো, আমার মনের ভিতরে এমন একটা জাগনাই, এমন একটা তোমার রহমতের তুফান উঠছিল গো, আমি মেয়েটার উপর দিকে লাফ মেরা দাঁড়ায় গেছি। আমি মেয়েটার নিজের হাতে পায়জামা পরাইয়া দিছি, নিজের হাতে জামাটা পরাইয়া দিছি, নিজের ওড়না তিনি নিজের ওড়না দিয়ে তার মাথার ডাইকা আমি ওই দিন বোনটারে বাড়িতে পৌঁছে দিছি, একমাত্র তোমার ডরাইয়া, তুমি যে আমার মারবা এই জন্য। আমি যদি তোমার সত্যিকার ভয় পাইয়া মেয়েটার ইজ্জত রক্ষা করতে পারে গো আল্লাহ, যদি এই আমলটা তোমার কাছে পছন্দ হয় পাথরটা সরাইয়া দাও। এই কথাটা বলতে দেরি রে বাবা, ওই গুহার ভিতর থেকে পাথরটা ঠাস করে সরে গেছে। আরো বড় করে কোন আল্লাহু আকবার।